আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি মজার রেসিপি নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। গরুর মাংস দিয়ে কচু রান্না করে দেখাবো আজকে আমি। এভাবে যদি গরুর মাংস দিয়ে কচু রান্না করা হয় কিন্তু অনেক মজা হয়। আমি এখানে কচু নিয়েছি। এটা কচু হলেও খেতে কিন্তু স্বাদ আলুর মতো। কেউ একবারের জন্য বুঝতে পারবে না এটা কচু। গরুর মাংস দিয়ে কচু রান্না করব, এই জন্য আমি এখানে তেল সহ কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি।
ছি।
কচুটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে ভালো করে কচলে ধুয়ে নেব। গরুর মাংসগুলোকে আমি হাতে মাখিয়ে নেব। দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এলাচ, দারচিনি ও সয়াবিন তেল। এবার আমি সবগুলো উপকরণ এভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। মশলাটা মাখানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দিলাম।
আম।
মাংসগুলোকেও হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। এবার সামান্য হাত ধুয়ে পানি দিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে কষিয়ে নিব, এই কারণে সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভালোভাবে আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। মাংসটাকে আমি এখানে পুরোপুরি সিদ্ধ করিনি, আশি পার্সেন্টের মতো সিদ্ধ করেছি, আর বাকিটা কচুর সাথে সিদ্ধ হয়ে যাবে। মাংসের ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। আর দেখেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি কেটে রাখা কচুগুলোকে মাংসের ভিতরে দিয়ে দিলাম। কচুটাকে আমি মাংসের সাথে ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে কষানো হবে খেতেও কিন্তু ততটাই মজা হবে। কচুটা একটু মজানোর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নিলাম।
লাম।
কচুটা মাংসের সাথে এভাবে ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। কচুটা সিদ্ধ হওয়ার জন্য যতটা পানি দরকার ঠিক ততটাই পানি দিয়েছি আমি এখানে। সব কিছু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে টালা জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো। একটু ঝোল ঝোল অবস্থায় নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কচুর তরকারিটা ঘন হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।